তারপরে মানুষ যেটা করবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। আমরা সবাই বলতে পারি আস্তাগফিরুল্লাহ, অথবা আমরা বলতে পারি যে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এই তিনটা কাজ যদি আমরা করতে পারি, তাহলে আমরা যে বিজয় অর্জন করব সেই বিজয়টা সাস্টেনেবল হবে, সেটা টেকসই হবে। তাহলে সেই টেকসই বিজয়ের জন্য, অ্যাচিভমেন্টের জন্য আমরা চেষ্টা করব সবসময় আল্লাহর পবিত্রতা ঘোষণা করার জন্য। আমরা আল্লাহর প্রশংসা সবসময় আমরা জ্ঞাপন করব এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করব। আমরা পাবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এরপরে আমরা যে কাজটা করব, আমরা যেগুলো করে থাকি, বিজয় দিবসের অনুষ্ঠান করা, আমরা ভি চিহ্ন দিয়ে বিজয় উল্লাস করা, সবই আমরা করতে পারবো। কিন্তু আমাদের মনে রাখতে হবে কোরআন আমাদেরকে যে বিষয়গুলো বলেছে সেগুলো আমরা সবসময় চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে আমি যেহেতু আজকের এই অনুষ্ঠান আমরা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের বর্তমান যারা উপদেষ্টা পরিষদে আছে তার ভেতরে একজন উপদেষ্টা আছেন বশির উদ্দিন, শেখ বশির উদ্দিন স্যার। তো শেখ বশির উদ্দিন স্যার উপদেষ্টা হওয়ার আগ পর্যন্ত কিন্তু সারা দেশের মানুষ আমরা খুব বেশি জানি না যে এই শেখ বশির উদ্দিন তার উল্লেখযোগ্য কি কি ভূমিকা আছে। আমি ছাত্রছাত্রীদের কাছে তার একটা ভূমিকার কথা তোমাদেরকে স্মরণ করে দেবো, যাতে তোমরা এই আমলটা করতে পারো। একবার শেখ বশির উদ্দিন স্যারের কিছুদিন আগে শেখ বশির উদ্দিন স্যারের আম্মা অসুস্থ, মনোয়ারা বেগম অসুস্থ।
এই বাচ্চারা
আমার কাছে শেখ বশির উদ্দিন স্যারের এক ভাই আমার কাছে ফোন করলো যে আমার আম্মা অসুস্থ, আপনি একটু হসপিটালে আসেন, আমার আম্মাকে দেখা করেন। আমি যাই দেখি সেখানে শেখ বশির উদ্দিন স্যারের বড় ভাই নাসির স্যার দেখি যে খালা আম্মার পায়ের কাছে বসে আছে। এবং ওখানে আমি জিজ্ঞাসা করলাম, জিজ্ঞেস করার পরে বললেন যে এই মনোয়ারা বেগমের যে পাঁচটা ছেলে আছে এরা সব সময় মায়ের পায়ের কাছে থাকে, যেখানে যায় মায়ের পায়ে সালাম করে যায়, যেখান থেকে আসে মায়ের সাথে আগে দেখা করে, মায়েদের এত বেশি সম্মান করে যে আপনি চিন্তা করতে পারবেন।
একটু পরই শেষ হয়ে যাবে তো। মোজাম্মেল একটু পর দিচ্ছি। হ্যাঁ
এবং শেখ বশির উদ্দিন স্যার নতুন কোম্পানি গঠন করেছে আকিজ বশির, এই কোম্পানির উল্লেখযোগ্য একটা শেয়ার তার মায়ের নামে দিয়েছে এবং এই কোম্পানিতে তার মায়ের চেয়ারম্যান বানাইছে। উল্লেখযোগ্য আমি এটা বলতে চাচ্ছি যে মায়েকে অতিরিক্ত সম্মান করার কারণে, মায়েকে অতিরিক্ত মর্যাদা দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানিত করেছে। আজকে তোমরা যারা ছাত্রছাত্রী এখানে উপস্থিত আছো, আমি বলবো আজকের এই প্রোগ্রাম থেকে তোমাদের সিদ্ধান্ত নিতে হবে, তোমরা যতদিন দুনিয়ায় থাকবে ততদিন পর্যন্ত মা এবং বাবার সম্মান স্পেশালি করতে হবে। পারবো না ইনশাল্লাহ? এবং আমরা যারা অভিভাবক আছি, আমাদেরও যারা বাবা মা বেঁচে আছে তাদেরকে আমরা সম্মান দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে আমরা যে কথাগুলো বলেছি টেকসই বিজয় দিবসের জন্য, টেকসই বিজয়ের জন্য, সাস্টেনেবল মানে বিজয়ের জন্য আমরা কয়েকটা কাজ করব। একটা হচ্ছে যে সবসময় আল্লাহর পবিত্রতা ঘোষণা করব, আল্লাহর প্রশংসা জ্ঞাপন করব, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব এবং আমরা বাবা মার জন্য সবসময় দোয়া করব এবং তাদের খেদমত করবো। পারবো না ইনশাল্লাহ? যদি আমরা এই কাজগুলো করতে পারি, আমরা এখানে যারা উপস্থিত আছি অভিভাবক অভিভাবিকা বৃন্দ, এবং ছাত্রছাত্রীরা, তোমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন টেকসই বিজয় দান করবে ইনশাআল্লাহ। আমরা সেই টেকসই বিজয়ের জন্য এই কাজগুলো করবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে মোবারকবাদ জানাই আমার কথা শেষ করছি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।